আসসালামু আলাইকুম। মাত্র বাষট্টি রানে জিতলেই সেমিফাইনালে বাংলাদেশ। তো বাংলাদেশ যদি আগে ব্যাটিং করে, তো যে লক্ষ্যই দেখ না কেন আফগানিস্তানকে বাষট্টি রানে টার্গেট দিলেই সেমিফাইনালে চলে যাবে বাংলাদেশ। অর্থাৎ অস্ট্রেলিয়া হেরেছে ভারতের সাথে চব্বিশ রানে, আর বাংলাদেশ যদি বাষট্টি রানে হারায় আফগানিস্তানে, তাহলে বাষট্টি আর চব্বিশ ছিয়াশি রানের সমীকরণ হয়। তো ছিয়াশি রানে জিতলেই, ছিয়াশি রানের সমীকরণ হলেই বাংলাদেশ সেমিফাইনালে। তো এখন বাংলাদেশ বাষট্টি রানে জিতলেই আগে ব্যাটিং করে সেমিফাইনালে যাবে বাংলাদেশ, এবং পরে ব্যাটিং করে যদি বাংলাদেশ, তো বাংলাদেশ বারো ওভারের মধ্যে জিততে হবে, অর্থাৎ একশো কুড়ি বা একশো পঞ্চাশ বা একশো আশি যাই হোক না কেন বারো ওভারের মধ্যে জিততে হবে। যদি বারো ওভারের মধ্যে বাংলাদেশ জিততে পারে, অর্থাৎ সাতাত্তর বলের মধ্যে যদি জিততে পারে বাংলাদেশ পরে ব্যাটিং করে, তাহলে বাংলাদেশ সেমিফাইনালে চলে যাবে। আর আফগানিস্তানের সমীকরণ হচ্ছে এরা কোনো রকম জিতলেই সেমিফাইনালে চলে যাবে। এবং অস্ট্রেলিয়া তাকিয়ে থাকতে হবে বাংলাদেশের দিকে, বাংলাদেশ জিতলে অস্ট্রেলিয়ার লাভ। তো যদি ইয়ে আফগানিস্তান যেতে তাহলে অস্ট্রেলিয়া কিক আউট, অর্থাৎ অস্ট্রেলিয়া বাদ। তো নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও এবং লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন। একটু পরেই খেলা অনুষ্ঠিত হবে সকাল সাড়ে আটটায়। ধন্যবাদ সবাইকে।